অসিতবাবু অফিস থেকে ফিরে দেখলেন পুবের ঘর দখল হয়ে গেছে। বৌমা সমস্ত জিনিসপত্র টেনে টেনে ঘরে আনছে, ছেলে বরুণ সাহায্য করছে। ছোট বড় কতগুলো পুতুল ছুঁড়ে ফেলা হয়েছে মেঝেতে। বিছানার চাদর চেঞ্জ হয়েছে, কম্পিউটার টেবিলটা এক কোণা থেকে অন্য কোণায় স্থানান্তরিত হয়েছে। ব্যাংক থেকে অনেক রাত করে ফিরেছে অসিতবাবু। কিছুতেই হিসেব মিলছিল না। প্রায় পনেরো হাজার টাকা না মিললে পকেট থেকেই যেত। ফলে মরিয়া হয়ে তাকে চেষ্টা করতেই হয়। ব্যাংক ম্যানেজার ক্ষিতীশ সান্যাল লোকটি অত্যন্ত ভালো। সারাক্ষণ পাশে থেকে থেকে ধরে ধরে হিসেব করে শেষ পর্যন্ত মিলিয়ে দিয়েছেন, নইলে কেলেঙ্কারি হয়ে যেত আজ। সে কারণে অসিতবাবুর মেজাজটা ভালো ছিল না। বাড়ি ফিরে ছেলে বৌমার কাণ্ড দেখে সে বিস্মিত। মাত্র তিন দিন হয়েছে, এর মধ্যেই ঘর দখল। অসিতবাবু বেশি রাগলে একেবারে চুপ করে যায়, এক গ্লাস ঠান্ডা জল খায়, তারপর অনেকক্ষণ ভাবে ন্যায় অন্যায় দেখে। আজও অসিতবাবু একেবারে চুপ করে গেলেন। স্ত্রী আতাকে ডেকে এক গ্লাস ঠান্ডা জল আনতে বললেন। জল পেয়ে ঢকঢক করে খেয়ে গ্লাস ফিরিয়ে দিয়ে চুপ করে চেয়ারে হেলান দিয়ে বসে রইলেন। অনেকক্ষণ ভাবলেন। শেষে কোনো এক অজানা কারণে তার চোখ দুটো ভিজে এলো। রাত দশটায় খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে ছেলে বরুণকে কাছে ডাকলেন। অনেকগুলো দলিল দেখিয়ে বললেন, দেখ, মাঠের ম্যাক্সিমাম জমি তোর নামে রেজিস্ট্রি করে দিয়েছি, সেগুলোর মালিক তুই, কিন্তু এই বাড়িটি এখনো আমার নামে, ফলে বাড়ির মালিক আমি। আমার ইচ্ছে এই বাড়ি ছেড়ে বৌমাকে নিয়ে তুই অন্য কোথাও থাকিস। বরুণ কিছুদিন হলো চাকরি পেয়ে বিয়ে করেছে। সে একটু গোয়ার টাইপের, কথাবার্তা বেশ চাচা ছোলা। চাকরি পাবার পর তার মাত্রা আরও বেড়েছে। সে হঠাৎ উত্তেজিত হয়ে বাবার এই অসংলগ্ন কথায় চিৎকার করে বলল, বাড়ি ছেড়ে দেব মানে? ইয়ার কি নাকি? তোমার মাথা ঠিক আছে তো? অসিতবাবু মাথা আরও ঠান্ডা করলেন। স্ত্রী আতাকে বললেন, গাধাটাকে আমার সামনে থেকে সরে যেতে বলো। তিরিশ বছর বয়স হয়ে গেছে, এখনো আইন কানুন কিচ্ছু বোঝে না। বরুণের স্ত্রী রাত্রি এ সময় এগিয়ে এলো। শ্বশুরের পিঠে হাত রেখে খুব ঠান্ডা মাথায় বলল, কি হয়েছে আমায় বলুন বাবা, আপনি এত উত্তেজিত হয়েছেন কেন? অসিতবাবু বৌমার দিকে ফিরে চাইলেন। ভাত মাখা বন্ধ রেখে বললেন, কার পারমিশনে তোমরা ঘর চেঞ্জ করছো? কে তোমাদের অনুমতি দিয়েছে ওই ঘর দখল করার?
রাত্রি আরও ঠান্ডা হয়ে হেসে বলল, দখল কেন বলছেন বাবা? এখন ওই ঘর তো ফাঁকাই পড়ে থাকবে, নোংরা হবে। অসিত বৌমার কথায় ঠান্ডা হলো না, বরং খাবার ফেলে উঠে বলল, আমি কোনো কথা শুনতে চাই না, দশ মিনিটের মধ্যে ঘর খালি চাই, নইলে তোমরা অন্য কোথাও গিয়ে ওঠো। বলেই অসিত হন হন করে গিয়ে বেসিনে হাত ধুতে লাগলো। আতাদেবী এতক্ষণ স্বামীর কাণ্ড কারখানাগুলো তীক্ষ্ণ দৃষ্টিতে নিরীক্ষণ করছিলেন। চেয়ার থেকে লাফ দিয়ে উঠে স্বামীর সামনে গিয়ে দাঁড়িয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে বলল, ওই ঘর এখন কি কাজে লাগবে তোমার? ছেলে থাকলে অসুবিধে কি? ঘর তো আর উড়িয়ে নিয়ে যাচ্ছে না। অসিত মুখ ধোয়া বন্ধ রেখে ফিরে তাকালেন স্ত্রীর দিকে। মুখে অনেকটা জল পড়া ছিল। কুলুকুচু করে সেটুকু ফেলে দিয়ে আবার স্ত্রীর চোখের দিকে তাকিয়ে বললেন, খবরদার, ওটা আমার মেয়ের ঘর। আতাদেবী আরও খানিকটা এগিয়ে গেলেন স্বামীর দিকে। বিরক্ত হয়ে বললেন, তোমার মেয়ের ঘর, তাতে কি হয়েছে? মেয়ে তো শ্বশুরবাড়ি চলে গেছে, এখন ঘর কি ফাঁকা থাকবে? স্ত্রীর কথায় অসিত মহা বিরক্ত হলো। হ্যাঙ্গারে ঝোলানো তোয়ালেতে হাত মুছতে মুছতে বলল, বিয়ে হয়েছে তো কি হয়েছে? মেয়ে কি আমার পর হয়ে গেছে? মরে গেছে? মেয়ে আমার ওই ঘরে থেকে সকালবেলা বেরিয়ে সবার প্রথমে বাবা বলে জড়িয়ে ধরত, রেগে গেলে অভিমান করে ওই ঘরেই চুপ করে বসে থাকতো। ওই ঘরে গেলে আমি আমার মেয়ের স্পর্শ পাই। মেয়ে আমার শ্বশুর বাড়ি গেছে, কিন্তু ওর স্পর্শ রেখে গেছে ওই ঘরে। ও ঘরে আমি কাউকে থাকতে দেব না। বরুণ এতক্ষণ চুপ করে সব শুনছিল। এবার সে হো হো করে হেসে উঠল, চিবিয়ে চিবিয়ে বলল, যত সব বাজে সেন্টিমেন্ট, রাখো তো, ও ঘরেই আমরা থাকবো, দেখি তুমি কি করতে পারো। অসিত আশ্চর্য হয়ে ছেলের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন অনেকক্ষণ। শেষে স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, ওকে সাবধান করো আতা, আর একটা কথা বললে ওকে যা যা যেখানে দিয়েছিলাম সব ফেরত নেব। ইভেন আমি পুত্রের পরিচয়টুকু পর্যন্ত রাখবো না। রাত্রি এতক্ষণ চুপ করে সব শুনছিল। সে উঠে এসে শ্বশুরের হাত ধরে ডাইনিং টেবিলে বসিয়ে দিয়ে ধীরে ধীরে বলল, আমরা এক্ষুনি ঘর ছেড়ে দিচ্ছি বাবা, আপনি শান্ত হন। অসিত আশ্চর্য হয়ে বৌমার মুখের দিকে তাকিয়ে বললেন, সত্যি? তোমার মঙ্গল হোক বৌমা। রাত্রি এবার আঁচলে চোখ মুছতে মুছতে বলল, এই একই বিষয় নিয়ে আমাদের বাড়িতে দাদার সঙ্গে বাবার ঝামেলা হয়েছিল। দাদা আমার ঘর দখল করে নিয়েছে। আমরা এখন গেলে ঠিকমতো থাকার জায়গাটুকু পর্যন্ত পাই না। মা বাবা এ নিয়ে খুব দুঃখ করেন।
আপনি ঠিক সিদ্ধান্ত নিয়েছেন বাবা, ওটা তৃপ্তির ঘর, যেমন ছিল তেমনি থাকবে। যেদিন ও আসবে সেদিন ওই ঘরেই থাকবে। ওটা ওর ঘর, ওর ঠিকানা, ওর ভালোবাসার জায়গা, যেটা আমি হারিয়ে ফেলেছি। বলেই আর একবার চোখ মুছতে মুছতে দ্রুত নিচে নেমে গেল। অসিত অনেকক্ষণ চুপ করে বসে রইল। শেষে ধীরে ধীরে উঠে দুহাত বাড়িয়ে মেয়ের ঘরের দিকে যেতে যেতে বলল, ওটা ঘর নয় আতা, ওটা আমার পৃথিবী। ওখানে গেলে আমি আমার মেয়ের স্পর্শ সুখ পাই, আমার মেয়ের হাসি কান্না শুনতে পাই। ওটা ঘর নয় আতা, ওটা আমার স্বর্গ, আমার স্বর্গ।